আজকে আপনাদের গ্রামের একটা বাড়ি দেখানোর চেষ্টা করব, যে বাড়িটা পুরোটাই মাটির তৈরি, বাইরের দিক দিয়ে ইট দিয়ে তৈরি। এবং মাটির বাড়ি কতটা মজবুত হয় এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রথমেই গেট দিয়ে ঢুকতেই ছোট একটা বাগান আছে, দেখতে পাচ্ছেন এখানে ছোট একটা বাগানের মতো করা আছে। এখানে লিচু গাছ, ফুলের গাছ, পেঁপে গাছ, ডাব গাছ, বেল গাছ, অনেক গাছগুলোই আছে। তারপরে বেদেনা গাছ। তো মূল যে জিনিসটা সেটা হচ্ছে এই বাড়িটা দূর থেকে দেখতে মনে হবে এটা ইটের বাড়ি, কিন্তু মূলত এটা হচ্ছে মাটির বাড়ি। আমরা যদি একটু বাড়ির ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু মাটির দেয়াল। মূলত এই বাসায় সবগুলো এরকম ঘরই মাটির তৈরি। আর এই মাটির পুরুত্ব যদি আমি দেখানোর চেষ্টা করি জানলা থেকে, এই মাটির কিন্তু পুরুত্ব প্রায় দেড় হাতের উপরে, তার বাইর সাইড দিয়ে ইট দেওয়া। এটা এই মাটির বাড়িগুলো কিন্তু এক দুইশো বছরেও কিছু হবে না, এরকমভাবেই তৈরি করা। আমি যদি বাড়ির ভিতরের সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, বাড়ির ভিতরে সব কিছুই প্লাস্টার করা, মানে সিমেন্ট ইট দিয়ে করা এই প্রাচীরগুলো সব কিছুই। দেখতে পাচ্ছেন কত সুন্দর লিচু গাছ বাসার ভিতরে, এবং এগুলো সিমেন্ট দিয়ে করা। শুধু এই বাসার দেয়াল যেটা এবং ফ্লোর যেটা, সেটা কিন্তু মাটি দিয়ে করা। এটা মাটির বাড়ি হলেও টিউবওয়েল থেকে শুরু করে অ্যাটাচ বাথরুম পর্যন্ত এই মাটির বাড়ির সাথে আছে। যদি বাথরুমটা একটু দেখায়, এই যে এই মাটির বাড়ির সাথে অ্যাটাচ বাথরুম, চিন্তা করা যায়। যে রুমগুলোতে আলো আছে এটা কিন্তু মাটির উপরে, কিন্তু এই ফ্লোরটাও এটা হচ্ছে তাল গাছের তীর বলা হয়, তীর দিয়ে বাঁশ দিয়ে মাটি দিয়ে এই ছাদটা করা, উপরে যে রোফটা করা। আর দেয়াল সবগুলোই হচ্ছে মাটির।
এখানে রান্নাঘর, মাটির পাতিল, মাটির চুলা, সব কিছুই মাটির, পুরোটাই মাটির। প্রত্যেকটা ঘর মাটির তৈরি, শুধু বাইরের সাইড দিয়ে এগুলো ইটের তৈরি, বাইরের যেই প্রাচীরটা। আর মূলত আমি যদি আরেকটু ভালো করে দেখাই, আর তালার উপরে দেখাই, এইটা একটা তালা যেটা কিনা তীর দিয়ে বাঁশ দিয়ে করা, মাটি দিয়ে। পাতিলগুলো কিন্তু এক একটা পঞ্চাশ ষাট বছরের উপরে বয়স। মাটির যেই চাল রাখার আগের সময়ের দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক টেকসই হয় আর দীর্ঘদিন শত বছরের উপরে কিন্তু ব্যবহার করা যায়, বা দু একশো বছর এই বাসা এরকমই থাকবে। উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু আরেকটা ফ্লোর, উপরে আরেকটা তালা করা আছে, ওইটাও কিন্তু এরকমভাবে ছাদ দেওয়া, বাঁশ দিয়ে, মাটি দিয়ে, তীর দিয়ে। তো নওগাঁ জেলায় রহরহ এরকম মাটির বাসা দেখা যাবে। দেওয়ালের পুরুত্বটা এই জানলার দিকে তাকালেই বোঝা যাবে কত পুরুত্ব, মানে এক হাতেও শেষ হবে না, মোটামুটি দুই হাত পুরুত্ব এই মাটির। কিছু বাড়ি এরকম মাটির বাড়ি খুবই মজবুতভাবে করা। আপনাদের আজকে এই মাটির বাড়িটা দেখানোর চেষ্টা করলাম।